আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের উনত্রিশ পেজে যে যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই পেজের অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, তোমরা যদি বুঝতে পারো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই ছেলেটি কি বলল, বুঝেছি, এভাবেই ধাপে ধাপে অন্যান্য স্থানের অঙ্কগুলো বের করতে পারবো। দেখো তোমাদের হচ্ছে এখানে একটি উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। দেখো এই যে নিচে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ না, হ্যাঁ, এইগুলো হচ্ছে তোমাকে ঠিক রেখে তোমাকে ভিতরে তুমি হচ্ছে যে কোনো একটা অঙ্ক নিয়ে তুমি হচ্ছে আট মিলাবা, তারপর হচ্ছে ভিতরে যে কোনো একটা অঙ্ক বসে তুমি হচ্ছে নয় মিলাবা। তুমি দেখো আমি কিভাবে করে দেখাই। তো আগে হচ্ছে আমরা উদাহরণটা একটু ফলো করি। এখানে দেখো চার আর চার যোগ করলে আট হয়, ঠিক আছে, আট। তারপর দেখো তিনের সাথে ছয় যোগ করলে নয় হয়। এরপরে দেখো সাথে সাথে তিন যোগ করলে দশ, দশের শূন্য, হাতে যে এক রেখেছে, হ্যাঁ। তারপর দেখো চার আর পাঁচ যোগ করলে কত হয় নয়, নয় আর হচ্ছে যে হাতের এক যোগ করলে কত হয় দশ, দশের শূন্য, হাতে এক থাকে ওই একটা, এই যে এখানে দেখো এক রেখেছে। তারপর দেখো সাত আর দুই যোগ করলে কত হয় নয়, নয় আর এক যোগ করলে কত হয় দশ, দশের শূন্য, ঠিক আছে, হাতে এক থাকে ওই যে হাতে এক। তারপর দেখো ছয় আর তিন যোগ করলে কত হয় নয়, নয় আর হচ্ছে হাতে এক যোগ করলে কত হয় দশ, দশের শূন্য, হাতে এক থাকে এই যে এক। তো এভাবে হচ্ছে তোমাকে এই যে এই খালি ঘরগুলো ঠিক এভাবে করে দেখাতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে আমরা হচ্ছে এই অঙ্কটা দেখি। এখানে দেখো এই যে নিচে তোমাকে আট বানাতে হবে, তাহলে তুমি এই যে আমি হচ্ছে এখানে পাঁচ নিয়েছি, হ্যাঁ, তুমি হচ্ছে চাইলে এখানে ছয় নিতে পারো, হ্যাঁ। তারপর হচ্ছে এখানে তুমি যদি এখানে ছয় নাও আর এখানে যদি দুই নাও তাহলে আট মিলে যাবে। তো আমি হচ্ছে আমার সুবিধা মতো আমি অঙ্কগুলো নিয়েছি, তুমি তোমার সুবিধা মতো নিয়ে নিবা, ঠিক আছে। তো দেখো পাঁচ আর তিন যোগ করলে আট, এরপর দেখো পাঁচ আর চার যোগ করলে নয়, তারপর দেখো ছয় আর চার যোগ করলে দশ, দশের শূন্য, হাতে এক থাকে, এই একটা হচ্ছে তুমি তিনের সাথে যোগ করো চার, চার আর হচ্ছে ছয় যোগ করলে দশ, দশের শূন্য, হাতে এক থাকে, ওই একটা এই যে তুমি সাতের সাথে যোগ করো আট, আট আর দুই যোগ করলে কত হয় দশ, দশের শূন্য, হাতে এক থাকে, ওই একটা তুমি চারের সাথে যোগ করো পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য, হাতে এক থাকে এই যে এক, ঠিক আছে। তো এভাবে হচ্ছে তোমাকে করতে হবে। এরপরে দেখো হ্যাঁ, পাশের এই অঙ্কটি ঠিক একইভাবে তুমি তোমার মতো করে তুমি অঙ্ক বসাবা, তুমি তোমার মতো করে অঙ্ক বসাবা, ঠিক আছে। এখানে দেখো যেমন আমি হচ্ছে এখানে ধরো চার লিখেছি, তুমি এখানে পাঁচও লিখতে পারো। আবার এখানে দেখো আমি এখানে চার লিখেছি, তুমি এখানে তিনও লিখতে পারো। মোট কথা তোমাকে আট মিল করতে হবে, ঠিক আছে।
তো দেখো চার আর চার যোগ করলে আট, এরপর দেখো সাত আর দুই যোগ করলে নয়, তারপর হচ্ছে আট আর দুই যোগ করলে কত হয় দশ, দশ শূন্য হাতে এক থাকে, ওই একটা হচ্ছে আটের সাথে যোগ করলে নয়, নয় আর একে যোগ করলে দশ, দশ শূন্য হাতে এক থাকে, ওই একটা এ ছয়ের সাথে যোগ করো সাত, সাত আর তিন যোগ করলে কত হয় দশ, দশের শূন্য হাতে এক থাকে, ওই একটাই পাঁচের সাথে যোগ করো ছয়, ছয় আর চার যোগ করলে কত হয় দশ, এই যে দশ, ঠিক আছে। তো এভাবে হচ্ছে তোমাকে করতে হবে। তারপর দেখো এখানে এই যে তিনটি সংখ্যা নিয়ে যোগ করি একইভাবে, ঠিক আছে, একইভাবে হচ্ছে তোমাকে করতে হবে। দেখো এখানে ছয় ছয় বারো আর হচ্ছে বারো আর ছয় যোগ করলে আঠারো, আঠারো আট হাতে থাকে এক, হ্যাঁ ওই একটা হচ্ছে তিনের সাথে যোগ করো চার, চার আর হচ্ছে দুই যোগ করলে কত হয় ছয়, ছয় আর তিন যোগ করলে নয়, এই যে নয়, ঠিক আছে। তারপর দেখো পাঁচ আর এক যোগ করলে ছয়, ছয় আর চার যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক থাকে, ওই একটা হচ্ছে তুমি এই দুইয়ের সাথে যোগ করো তিন, তিন আর পাঁচ যোগ করলে আট, আট আর হচ্ছে দুই যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক থাকে, ওই একটা চারের সাথে যোগ করো পাঁচ, পাঁচ আর দুই যোগ করলে কত হয় সাত, সাত আর তিন যোগ করলে কত দশ, দশের শূন্য হাতে এক থাকে, ওই একটা এই তিনের সাথে যোগ করো চার, হ্যাঁ চার আর তিন যোগ করলে সাত, সাত আর তিন যোগ করলে দশ হয়, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমাকে করতে হবে। তো দেখো আমি হচ্ছে তোমাকে এটা দেখিয়ে দিই, তোমরা হচ্ছে এটা নিজে নিজে করবা। দেখো এখানে হচ্ছে তোমাকে আট বানাতে হবে, তো আমি এখানে চার নিলাম, তারপর হচ্ছে তিন, তারপর এক, তো যোগ করলে আট হবে। তারপর দেখো তিন আর চার যোগ করলে সাত, আর হচ্ছে দুই যোগ করলে নয়। তারপর দেখো এখানে চার আর এক যোগ করলে পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক থাকে, ওই একটা দুইয়ের সাথে যোগ করো তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক থাকে, ওই একটাই চারের সাথে যোগ করো পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর চার যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, ওই একটা এই পাঁচের সাথে যোগ করো ছয়, ছয় আর দুই সাত, সাত আর হচ্ছে ছয়, সরি ছয় আর হচ্ছে দুই আট, আট আর দুই হচ্ছে দশ, দশের শূন্য হাতে এক থাকে, এই যে পাশে এক লিখে দিবা, ঠিক আছে। তারপর দেখো বাহ বেশ মজা তো, এবার তাহলে ইচ্ছা মতো ছয় অঙ্কের পাঁচটি সংখ্যা নিয়ে ওই একই যোগফল মেলানোর চেষ্টা করি, ঠিক আছে, খুবই সহজ। তোমরা দেখো যে পাঁচটি সংখ্যা নিয়ে যোগ করি, তোমরা হচ্ছে এগুলো একটু দেখবা, ঠিক আছে, তোমরা হচ্ছে এই যে এগুলো একটু ট্রাই করবা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার একটু বড় যোগ করা হয়েছে, তো আমি হচ্ছে ছোট যোগের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো এখানে তিন দুই পাঁচ, পাঁচ আর এক ছয় সাত আট, এই যে আট। তারপর দেখো এক দুই, তারপর হচ্ছে চার পাঁচ আর হচ্ছে চার নয়, এই যে নয়, ঠিক আছে। তারপর দেখো তিন আর একে চার, পাঁচ, পাঁচ আর হচ্ছে তিন আট, আর দুই দশ, দশের শূন্য, হাতে এক থাকে, ঠিক আছে, ওই একটাকে একের সাথে যোগ করো, দুই, দুই আর দুই চার, চার আর হচ্ছে দুই ছয়, ছয় আর দুই আট, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে এক থাকে, ওই একটা এই একের সাথে যোগ করো, দুই তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর হচ্ছে দুই সাত, সাত আর তিন যোগ করলে দশ, দশের শূন্য, হাতে এক থাকে, ওই একটা একের সাথে যোগ করো, দুই, দুই আর দুই চার, চার ছয় আট দশ, এই যে দশ, ঠিক আছে, এভাবে হচ্ছে করতে হবে। তো তোমরা এই যে এখানে দুইটা যে খালি ঘর রয়েছে তোমরা হচ্ছে নিজে নিজে ট্রাই করবা, ঠিক আছে। তো তোমাদের নিয়মগুলো দেখিয়ে দেওয়া হয়েছে, তো এই নিয়মের ভিতরে তোমরা এই অঙ্কগুলো করবা, ওকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্ত রইল, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।